আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যাজ you can see, আমার এখানে বিশাল বড় একটা পিম্পল উঠেছে। আচ্ছা, আমি কি নখ দিয়ে খুঁচিয়ে এটাকে গলিয়ে দিব, নাকি দুই আঙ্গুল দিয়ে চেপে এটাকে ফাটিয়ে দিব, এরকম কিছু কি করব? নো, আমি আজকে আপনাদের সাথে দুটো জিনিস শেয়ার করব। প্রথমত একনি থেকে বাঁচার সহজ উপায়, এবং দ্বিতীয়ত হচ্ছে যদি একনি কোনো কারণে হয়ে যায় তাহলে সেখান থেকে আমরা কিভাবে সমাধান পেতে পারি। সাথেই থাকুন। প্রথমত মুখটাকে ভালো মতো পরিষ্কার করুন। আপনি দিনে অন্তত দুইবার করে ফোমিং ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো মতো ডিপ ক্লিন করুন, যেন কোনো ধুলাবালি, তেল বা ঘাম যেন মুখে জমে না থাকে। দ্বিতীয়ত মুখে হাত দেওয়া বন্ধ করুন। আমরা আমাদের এই হাত দিয়ে বিভিন্ন জিনিস ধরে বেড়াই এবং সেই হাতটাই যদি মুখে দিই তাহলে কি হয়, মুখের মধ্যে ব্যাকটেরিয়াগুলো ছড়ায়, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় এবং ফলে দ্রুত কিন্তু পিম্পল ওঠে। তৃতীয়ত স্কিনের জন্য উপযুক্ত এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট ইউজ করুন, যেটা oil free and non comedogenic, যাতে স্কিনের যে পোরগুলো সেগুলো ব্লক না হয়। চতুর্থ, খাবার দাবারে সতর্কতা বজায় রাখুন। আপনি অতিরিক্ত তেল জাতীয় খাবার বা অতিরিক্ত চর্বি বা ভাজা পোড়া জাতীয় খাবার অ্যাভয়েড করুন, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করুন, প্রচুর পরিমাণে পানি খান এবং ফ্রেশ ফলমূল বা শাকসবজি খাবেন। পাঁচ নাম্বার, পর্যাপ্ত ঘুমান এবং আপনার স্ট্রেস কমান। এই স্ট্রেসের কারণে বা ঘুমের অভাবে কিন্তু শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, যার জন্য কিন্তু মুখে অনেক সহজেই ব্রণ ওঠে। এটা তো গেল একনি থেকে বাঁচার উপায়, কিন্তু কোনো কারণে যদি একনি হয়ে যায় তাহলে কি করবেন? ইউজুয়ালি আমি যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত লেবুর রস আর মধু, এক চামচ মধুর সাথে কিছু ফোঁটা লেবুর রস মিশিয়ে মুখের মধ্যে দশ মিনিট রেখে তারপর ধুয়ে ফেলুন। লেবু ত্বকের অতিরিক্ত তেলটা কমায় আর মধু কিন্তু ত্বকটাকে ভিতর থেকে ময়শ্চারাইজ করে। দ্বিতীয়ত শসার রস বা পেস্ট, এটা কিন্তু খুবই সুদিং একটা ইফেক্ট দেয়। আপনি সপ্তাহে অন্তত দুবার বা তিনবার শসার পেস্ট বানিয়ে মুখে লাগিয়ে রাখবেন, এটা আপনার ত্বকটাকে ঠান্ডা রাখবে এবং ফেসের বা স্কিনের যে ইনফ্লামেশনগুলো সেগুলো কমাতে কিন্তু সাহায্য করবে। দ্বিতীয়ত অ্যালোভেরা জেল, খাঁটি অ্যালোভেরা জেল কিন্তু ব্রণের জন্য খুবই কার্যকরী, তাই অ্যালোভেরা জেল মুখে পনেরো মিনিট লাগিয়ে রাখুন, এরপর ধুয়ে ফেলুন। চতুর্থ, যেটা পার্সোনালি আমি অনেক বেশি করে থাকি সেটা হচ্ছে আইস ওয়াটার। সকালবেলা এক বাটি পানির মধ্যে আপনি যদি কিছু বরফের টুকরা দিয়ে দেন, সেটা কিছুক্ষণ গ্যাপে গ্যাপে দশ মিনিট যদি ফেসে লাগাতে পারেন তাহলে সেটা কিন্তু খুবই কার্যকরী এবং এটা পার্সোনালি আমাকে অনেক বেশি একটা রিফ্রেশিং ভাইব দেয়, আমার ফেসটাকে অনেক বেশি হাইড্রেটেড রাখেন, ঠান্ডা একটা অনুভূতি দেয় ত্বকের মধ্যে। নাম্বার, পর্যাপ্ত পানি, পর্যাপ্ত ঘুম এবং স্বাস্থ্যকর খাবার, এটা কিন্তু সবচেয়ে জরুরি। আপনার যদি একনি হয়ে থাকে আপনি পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন, দিনের মধ্যে কমপক্ষে আট গ্লাস পানি পান করবেন এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন, মানে ডেইলি প্রায় ছয় থেকে আট ঘন্টা তো ঘুমাতেই হবে আপনাকে, এবং স্বাস্থ্যকর খাবার খেতে হবে, তাহলে কিন্তু এই একনি প্রবলেমটা দেখবেন প্রায় তিন চার দিনের মধ্যেই শেষ হয়ে গিয়েছে।
এগুলা তো ঘরোয়া সহজ কিছু টিপস বললাম, তারপরও যদি একনি প্রবলেম সলভ না হয় তাহলে আমরা তো আছি, চিকিৎসকের কাছে চলে আসবেন, সেই অনুযায়ী পরামর্শ গ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।